নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে এলাম, আমরা তো চিলি চিকেন খেয়েছি, কিন্তু আজকে এটা গ্রিন চিলি চিকেন খাবো মরশুমি জিনিস দিয়ে। যেমন এখন প্রচুর পালং পাওয়া যায়, ধনে পাতা পাওয়া যায়, সেই দিয়েই একটা গ্রিন চিলি চিকেন করব। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সকলের সাথেই ভালো লাগে। আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। তার জন্য লাগছে আমি তিনশো গ্রাম চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা ধনে পাতা, পালং শাক, আদা রসুন, তারপর লঙ্কা কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি, পেঁয়াজও কিউব করে নিয়েছি। এবারে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য লাগছে আমার প্রথমে কিছুটা ধনে পাতা দিলাম, পালং শাক বেশি না, দু চারটে পাতা দেব, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু দু চামচ মতন জল দিয়ে দেবো। এটা দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম, উঁচু উঁচু এক চামচ ময়দা দিয়ে দিলাম, দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার যে ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। চিলি চিকেনে যেরকম মেখে নেয় ওরকম মেখে নিচ্ছি। দশ মিনিটের জন্য ঢেকে রেখে নিচ্ছি। দিয়ে খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এটা লালচে রং ধরবে না, ভাজবো যে সুন্দর সবুজ রংটাই থাকবে।
একটা ব্যাচ ভাজা হয়ে গেল, পরের ব্যাচটাও ঠিক এইভাবেই ভেজে নেব। গ্রিন সসটা বানানোর জন্য দুটো পালং পাতা দিলাম আর খানিকটা ধনে পাতা, চার কোয়া রসুন দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। গ্রিন সসটা বানিয়ে নিলাম ওই ধনে পাতা, দুটো পালং পাতা আর চার কোয়া রসুন দিয়ে। আদা রসুন কুচি করে রেখেছি, এটা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার কিউব করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিলাম, নাহলে ওগুলো নরম হয়ে যাবে। এবারে ক্যাপসিকামটা যে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এবারে চিকেনটা ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে গ্রিন সসটা দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। এক চামচ কর্নফ্লাওয়ার একটু ভিনেগার দিয়ে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
হয়ে গেল আমাদের গ্রিন চিলি চিকেন। এবার সার্ভ করে দেব। হয়ে গেল আমাদের গ্রিন চিলি চিকেন। আশা করি সবাইরই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্টে আমাকে জানাবেন। এর মধ্যে আমি ডিম দিইনি, কেন ডিমে অ্যালার্জি বলে আমি ডিমটা দেইনি, ডিম ছাড়াই করেছি। আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন।